গুড মর্নিং, শুভ সকাল। Babita's Blogs-এ নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। তো আজকে তো বুধবার আর বরমশাইয়ের আজকে ছুটি, তো সমস্ত কাজটা সেরে স্নান টান করে ভাতটা রান্না হয়ে গেছে, তরকারি এখনো করিনি, তো একটু বসে আছি। তো যাব, বরমশাই বাজার করে আনলো, তো এখন যাব হচ্ছে রান্নাঘরে, দেখি কি এনেছে। আর বাবু আর বাবুর বাবা গেছে বাইরে খেলতে, তো চলো রান্নাঘরে যাই। আর আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম, সবাই সাথে থেকো, পাশে থেকো। বাইরে আসলাম, তো বাবুরা কি করছে দেখার জন্য, তো চলো যাই। হ্যাঁ হ্যাঁ, কি খেয়েছো তুমি? নিয়ন্তরে নিয়ন্তরে
এটা কুচি দূর আছে, তাই জন্য বাবা রয়েছে। পাতাগুলো লুকিয়ে আছে এর ভিতরে,
তা পাতা লুকিয়ে আছে ওর ভিতরে,
এ এর ভিতরে আছে।
কই খোঁজো তাহলে।
দেখবে
হুম, খোঁজো।
ওই
তো বাবু এখন পাতা লোকানো খেলছে বাবুর বাবার সাথে। এই যে ঘর, তোমরা কারা কারা খেলেছো পাতা লোকানো বলো? আমরা তো খেলতাম আগে ছোটবেলায়। সমস্ত গাছের পাতা নাম বলে বলে আনতে হতো, মানে দম ছাড়া যাবে না, কিটকিট কিটকিট করতে করতে। তো তারপরে যে চোর হতো তার চোখ বন্ধ করে আর কি, চোখ বন্ধ করে রাখতাম আমরা, তখন লুকিয়ে রাখতাম।
পাতা লুকানো।
তো ও যদি খুঁজে না পাই তাহলে ওই আবার চোর থাকতো, আর যদি খুঁজে পেয়ে যায় তাহলে আমরা চোর হতাম। তো এটাই ছিল এরকম নিয়ম খেলার। তাহলে তোমরা খেলা করো, গুড বয়, তোমরা তাহলে খেলা করো, আমি আসছি রান্না করি গা, কেমন? টাটা। তো সকালবেলায় আজকে ছুটি বলে একটু ঘুরে ঘুরে বেড়াচ্ছি কাজ টাজ সেরে।
তো এই যে বরমাসে বাজার করে এনেছে মাছ, কচু এনেছে আর এনেছে বেগুন। তো দেখি এটা দিয়ে মাছটা করবো আর কি করি দেখি। তো চলো রান্না বান্না কমপ্লিট করি, তোমরা সবাই ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
টাঙ্গার মান গাছ এটা মাছ। মা, বাবা বাবা,
হুম
ম্যাডাম।
যে মাছটা এনেছে।
আরে মাছ।
তো এই যে বাবুকে স্নান টান করিয়ে দিয়েছি, আর বুনু আজকে নিতে এসেছে, কারণ বুনুর আজকে স্কুল ছুটি, তো তার জন্যেই বাবুকে নিতে এসেছে। আর এই যে সেদিন অনেকদিন আগে মা মামার বাড়ি থেকে রসুন এনেছিল, দিয়ে আমাকেও দিয়েছিল, আর আবার কিছুটা পাঠিয়ে দিয়েছে, আমার ফুরিয়ে গেছে, তো তার জন্যেই। আর অনেক কদিন সেই রসুনগুলো খেলাম, আর এগুলো এখন খেতে হবে এখন।
তো এই যে বুনু এসেছে বাবুকে নিতে, তো এখন চলে যাচ্ছে। তো বাবু এখন যাবে দিদুন বাড়ি। Tata good bye. কোথায় যাচ্ছ তুমি? তাকাও একবার। হুম। তো এখন বাজে হচ্ছে সাড়ে চারটে, আর এসেছি।
তো বাবু তো নেই, কেমন যেন একটু ফাঁকা ফাঁকা লাগছিল। আর দিয়ে বাবুর বাবা আর আমি একটু ঘুরতে গেলাম, মানে দুধ আনতে যাব, দিয়ে ঘুরে এসে তারপরে বাবুকে আনতে যাব, তো তার জন্যেই রেডি হয়েছি। তো চলো যাই, একটু ঘুরে আসি, তো তারপরে বাবুকে নিয়ে একবারে চলে আসবো।
তো একটু ঘুরো ঘুরো করে বেড়াচ্ছি আমরা।
তো এখানটায় প্যান্ডেল শুরু হয়েছে, কেচুয়াডাঙ্গা দিশারি সংঘ প্যান্ডেল অনেকটাই হয়ে গেছে, আর কিছুটা বাকি আছে। তো এখানে একটু বসেছিলাম, তো তারপরে বাবুকে আনতে যাব। আর আকাশটা ভীষণ সুন্দর লাগছিল দেখতে। তো তোমাদের ভিডিও কেমন লাগছে অবশ্যই জানিও, একটা লাইক করো, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করো, একটু কমেন্ট করো, কমেন্টের পাশে হাইপ চিহ্নটায় টাচ করে দিও। তো আজকের মতো এটুকুই ভিডিও, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।